হাই গাইস, আজকে ওই বিশাল ঝড়টা আসতে চলেছে আর এত সুন্দর ওয়েদারে আমি ভাবছি যে সুইমিং পুলে গিয়ে একটু সুইমিং করব, মানে একটুখানি চিল করব। তো let's go with me. নীল যাচ্ছে সামনে, দিদি এখানে, মাও যাচ্ছে। মার সুইমিং ড্রেসটা দেখো, কি যে হাওয়া দিচ্ছে না কি বলবো। আর এরকম অবস্থাতে সুন্দর সুইমিং করতে ভীষণ ভালো লাগে। বুঝতে পারছো আমার চুল দেখে এতজন, আমি এক্সপেক্ট করিনি এতজন এখানে এখন থাকবে। সিরিয়াসলি কতজন সুইমিং করছে আজকাল, সানডে না তাছাড়া। ওই দেখো ছোটাই। হ্যাঁ আসছি। দিভাই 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 দিভাই,
এই যাচ্ছ, এরকম করতে পারলে? কটা বাজে রে? কটা?
এত বৃষ্টি পড়ছে বাইরে, কি সুন্দর হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমি এই সুইমিং পুলে এনজয় করে চলে এসেছি। আর সুইমিং পুলে তো প্রচণ্ড হার্ড ওয়াটার, ক্লোরিন দেওয়া থাকে, তো স্কিনটা না পুরো লাইক খড়খড় খড়খড় করে, আর চুলটা পুরোপুরি ভিজেছে। তো এরকমভাবে ক্লোরিন জলে স্নান করলে চুল এতটা খারাপ হয়, তো চুলটা টেক কেয়ার করবো এখন বাড়িতে গিয়ে। এখন অনেকক্ষণ ধরে স্নান করতে হবে, বাট আজকে না একটা ভালো শ্যাম্পু ইউজ করবো। তো চলো। এখন কথায় কথায় কি বৃষ্টি শুরু হয়েছে না? আর এই বৃষ্টির জন্য হেয়ার ফলের প্রবলেমটা যেন আরও অনেক বেশি বেড়ে গেছে। মেথি তো চুলের জন্য প্রচণ্ড ভালো। আমি মেথি দানাটাকে স্ম্যাশ করে আমার হেয়ার প্যাক বানাতে চেষ্টা করেছিলাম বহুবার, বাট প্রচণ্ড হ্যাসেল, ট্রাস্ট মি। আর কিছু সলিউশন পাচ্ছি না বলে যখন আমি চুল থিনিং হওয়ার প্রবলেমটা দেখলাম, তখন আমি ভাবলাম যে এমন একটা শ্যাম্পু ইউজ করতে হবে উইথ কন্ডিশনার, যার মধ্যে থাকবে রোজমেরি আর মেথি দানা, যেটা আমার হেয়ার থিনিং এর প্রবলেমটাকে একদম সর্ট আউট করে দেবে। আর ঠিক এই ভাবনার জন্যই আমি খুঁজে বার করে ফেললাম একটা শ্যাম্পু আর কন্ডিশনার। মামা আর্থের রোজমেরি আর মেথি দানা বেস শ্যাম্পু আর কন্ডিশনারটা প্রচণ্ডই ন্যাচারাল আর মেড সেফ সার্টিফাইড। আর এটা এমনই একটা সলিউশন যেটা 93% হেয়ার ফল কমায় আর চুলটাকে স্ট্রেংথেনও করে। রোজমেরি অ্যাকচুয়ালি না হেয়ার ফল কন্ট্রোল আর হেয়ার গ্রোথের জন্য একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট। আর যখনই আমি জানলাম যে মামাআর্থ রোজমেরি আর মেথি দানা দিয়ে একটা শ্যাম্পু আর কন্ডিশনার বার করেছে, আমি আর নিজেকে রেজিস্ট করতে পারলাম না, আমি কিনেই নিলাম। আমি তোমাদের এই মাসের শুরুতেই দেখিয়েছিলাম যে এই প্রোডাক্টটা আমার কাছে এসেছে, আর আমি শর্টসে আমি রেগুলারলি, লিটারালি রেগুলারলি আমি এই শ্যাম্পু আর কন্ডিশনারটা ইউজ করে যাচ্ছি। আর এই শ্যাম্পু আর কন্ডিশনারের ডুয়োটা আমার হেয়ারকে যেরকম স্ট্রেংথেন করেছে, সেরকম হেয়ার ফলটা থামাতেও সাহায্য করেছে। অ্যান্ড ওয়ান মোর থিং, যখন আমি হেয়ারটাকে ওয়াশ করি আফটার অ্যাপ্লাইং the conditioner, আমার চুলটা শুকানোর পর একদমই ডিট্যাঙ্গেল হয় না, এটা একদম সত্যি কথা। মামাআর্থের প্রোডাক্ট কিন্তু তোমরা মামাআর্থের ওয়েবসাইটে পাবে, মামাআর্থের অ্যাপে পাবে, তাছাড়া Amazon, Nykaa, Flipkart আর Purplle-এও পাবে। আর স্ক্রিনে মেনশন করা যে কুপন কোডটা তোমরা দেখতে পাচ্ছ সেটা মামাআর্থ অ্যাপ বা ওয়েবসাইটে ইউজ করলে তোমরা 20% অফ পেয়ে যাবে তোমাদের কেনাকাটার উপর। এবার তোমরা বলো এই শ্যাম্পু কন্ডিশনারটা ইউজ করার পর আমার চুলটা তোমাদের কিরকম লাগছে। চলো দেখি আজকে কি খাবার আছে। টিভি চালাও। क्या है खाने में? একটা তরকারি, এটা উচ্ছের তরকারি, দেন আছে ভাত, এটা ভাতের হাঁড়ি আর কি। দাঁড়াও, আর এখানে আরেকটা খাবার আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার মিট করছি। বাইরে পুরো সাদা হয়ে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে আমি বালিশ পেতে রেখেছি। এখন দুপুরবেলা, এখন একটা ভাত ঘুম দেবো। বহুদিন পর আমার আজকে দুপুরবেলা ঘুমাতে ইচ্ছা করছে। এখন বাজে হলো 3:29। এখন থেকে মোটামুটি ঘুমালে আমি 2 ঘন্টা ঘুমানোর পরে উঠে পড়বো। সো ইয়া, বৃষ্টি তো সেই থেকে পড়েই যাচ্ছে, আর ভাত ঘুমার হয়নি আমার, তো একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম অ্যান্ড অল। এখন ভাবছি একটু কফি করব। আর আজকে যেহেতু আইপিএল এর ফাইনাল, তাই দাদা ভাইরাও আসবে, সবাই একসাথে বড় টিভিতে আইপিএল এর ফাইনালটাও দেখবো। তখন একটুখানি পেঁয়াজি করব। আজকের ওয়েদারটা তো এতটাই সুন্দর, সেটা তো আছেই। এখন সাধারণ কফি করি, আর কফির সাথে আজকে আমি মালকিস্ট খাবো, because আমার মালকিস্ট খেতে খুব ইচ্ছা করছে। আর এই দেখো, ওই বাবা গো, ওই বাবা গো, বৃষ্টিতে আসে, বৃষ্টিতে আসে, বৃষ্টিতে এসে ভেজে, আর যদি ঠান্ডা হওয়া যায় তখনও চলে আসে। আর বৃষ্টিতে ভিজে পিঠটা এরমভাবে ভিজিয়ে টিজিয়ে তারপরে আবার আমাদের গিয়ে আবার দেখাবে কি ভিজেছি ভিজেছি এরম দেখাবে। আর মানে আর ভিজে গেলে না তখন আবার গিলটি ফিলও হয় ওর। আচ্ছা, আমি এখানে আসলে ও দৌড়ে দৌড়ে চলে আসে, আর আমি এখান থেকে চলে যাবো তো ও চলে যাবে, ও থাকে না একা একা, কেউ আসলে চলে আসে। চলে গেলাম, বাই বাই। ওই দেখো চলে আসছে, থাকবেই না একা একা। তো আজকে কফি বানানোর জন্য আমি হেজেলনাটের এই কফিটা ইউজ করবো, এটা খেতে প্রচণ্ড ভালো। আমি নীল আর মামুনির জন্য আমি বানিয়ে নিচ্ছি আজকে কফিটা। তো কফিটা আমি বেসিক্যালি মাইক্রো ওভেনে বানাই, আমি গ্যাসে বানাই না, আমার খুব হ্যাসেল ফ্রি মনে হয় মাইক্রো ওভেনে বানানোটা। দেন ফর্ক দিয়ে পুরো কফিটার মিক্সচারটাকে আমি গুলে নিই, তারপরে ওটাকে আমি দিয়ে দিই হচ্ছে মাইক্রো ওভেনে 2 মিনিটের জন্য। 2 মিনিট হিট হয় অ্যান্ড then নেমে আসে, আর খুব ভালো খেতে লাগে।
জাস্ট কফিটা নিয়ে এসে ব্যালকনিতে বসলাম। Here is my coffee without sugar, but আমি এখন মালকিস্ট খাবো। কি লাভ হলো আমার সুগার না নিয়ে, বাট স্টিল আমার ক্রেভিং হচ্ছে আর কি একটু মিঠা খানে কা। মালকিস্ট দিয়ে আমি ডুবিয়ে ডুবিয়ে কফিটা খাবো, because আমার এরমভাবে কফি খেতে খুবই বেশি ভালো লাগে। আর আমি মালকিস্ট খেতে খুবই ভালোবাসি, বাট সেটা উইদাউট চা বা কফি না। ওই কফিতে ডোবালে বা চায়ে ডোবালে ওই মানে মালকিস্টের মাঝখানে যে চিজ এরিয়াটা থাকে, ওই চিজ এরিয়াটা একটু মেল্ট মেল্ট হয়, গরমে না মেল্ট হয়, তো ওটা খেতে মুখের মধ্যে ভাল লাগে। আর এখন তো পুরো একদম ওয়েদারটা এতটা সুন্দর, আকাশটা এত এত ভালো লাগছে যে কি বলবো। আর এটা দেখতে দেখতে আমার খেতে অনেক অনেক বেশি ভালো লাগবে। নীল, নীল, হাই। আর পিছনে এই টাওয়েলগুলো এখনও শুকায়নি, যেহেতু ওয়েদারটা খারাপ আর অনেক দেরি করে স্নান টান করলাম। এই 1500 টাকা নিয়ে নিচে যাচ্ছি, পাঁচখানা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, এই 1500 টাকাই লেগেছে, কেননা 300 টাকা করে এখন ব্লাউজের মেকিং চার্জ। সকালবেলা বাবাই না দাদাভাই এনে দিয়েছে, তো আমার টাকা দেওয়া হয়নি, তো ওটাই দিতে আমি ঘরে যাচ্ছি এখন। খেলা শুরু হয়ে গেছে, এখনো উপরে যাচ্ছে না ওরা, কি ব্যাপার?
चुस्त कप्तान है एकदम, यू का नामो निशान।
नहीं है। टॉस जीत के बैटिंग करना और उसके बाद ये हाल हो जाना। ये गजब शॉट था ये। श्रेयस अय्यर पहले तो लेफ्ट का एंटीसिपेट कर रहे थे, वो गेंद पैड पे भी लगी थी गेंद, तो एक गेंद पे दो बार आउट हो गए एक्चुअली वीपी।
উল্টো দিকে চলে গেছে।
पहले लेग बिफोर हुए थे, फिर बोल्ड हुए थे, बोल्ड में
रहमानुल्लाह गुरबाज।
वहां पीछे फील्डर इस बार तो पकड़ लेंगे मिचेल स्टार्क कैच। एक दो बार आपको नहीं मिल सकता है वो जीवन दान। और सिमट गई है सनराइजर्स हैदराबाद की टीम मात्र 113 रन पर। टॉस जीत लिया था, बैटिंग का फैसला कर लिया था।
এখন বসে বসে সিনেমা দেখছি, দত্ত ভার্সেস দত্ত, হইচইতে। এখন বাজে হচ্ছে তোমার 11:07, অনেক রাত হয়ে গেছে। বাইরে হালকা পাতলা বৃষ্টি শুরু হয়েছে, মানে যেটা কথা ছিল না আসার, যে 11টা থেকে নাকি রেমাল আসবে, বিশাল ঝড় হবে, মানে একদম ভীষণ হাওয়া টাওয়া দেবে, তো ওটা এখনো পর্যন্ত স্টার্ট হয়নি। 12টা থেকে 1টার মধ্যে তো স্টার্ট হবে বলেছে। আজকে শ্যাম্পু করেছি তো মাথার ভেতরটা এখনো শুকায়নি এরকম মনে হচ্ছে। নীল ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে আর ফোনে কথা বলছে, আর আমার তো ঠান্ডা লাগছে লিটারেলি। আমাদের এই চেয়ারটায় বসা যাচ্ছে না, এই চেয়ারটায় পুরো জল হয়ে গেছে। ফ্যানের হাওয়াটা একদম ঠান্ডা হয়ে গেছে, ভালোই লাগছে এখানে এরকমভাবে বসে বসে সিনেমা দেখতে। আমার এই গ্লাসটাতে কোনো রকম কোনো পাওয়ার নেই, এটা হচ্ছে একটা কি বলবো রিডিং গ্লাস, বা যদি কম্পিউটারে অনেকক্ষণ কেউ কাজ করে তার জন্য একটা ব্লু রে প্রোটেক্টেড একটা গ্লাস। এটা আর কি চোখে কোনো রকম মানে অনেকক্ষণ যদি আমি ফোনের দিকে তাকিয়ে থাকি তখন আর কি মানে চোখের কোনো হার্ম করবে না, এই হচ্ছে ব্যাপার। রাত্রিবেলা তো আমি নর্মাল চুলটা আর কি বালিশের ওদিক থেকে ঝুলিয়ে শুই, এখন বালিশ ফালিশ এদিক ওদিক আমি এদিকে শুয়ে শুয়ে দেখছিলাম আর কি, কারণ ক্যামেরায় কথা মানে ভিডিওটা এন্ড করতে হবে বলে উঠে বসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জুন মাস থেকে তো আমার প্রত্যেক দিন ভ্লগ আসবে, তোমরা জানোই। তো আমার ভ্লগগুলো দেখো, আশা করি তোমাদের সেই ভ্লগগুলো অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো।